হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপুদের মাঝে আজকে লাইভে চলে আসলাম। নাবিলা ইসলাম ফ্রম ART Attires এর পক্ষ থেকে লাইভে চলে আসলাম আপুদের মাঝে। আজকে কিন্তু কোনো ড্রেস কালেকশন বা এরকম কোনো কালেকশন নিয়ে আসিনি বা দেখাতে আসিনি, আপুদের সাথে কথা বলতে এসেছি। লাইভে চলে আসলাম। লাইভের মাধ্যমে আমি আমাদের ART Attires এর পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানানোর উদ্দেশ্যেই কিন্তু এখানে আসা আপুদের মাঝে। সো লাইভে এসে আর কি আপুদেরকে দেখানো, মানে আপুদের সাথে কথা বলার জন্য এসেছি। জানি আজকে হয়তো অনেকেই বিজি আছেন, ঘুরতে যাচ্ছেন বা কোথাও না কোথাও কারো না কারো কিছু প্রোগ্রাম তো অবশ্যই থাকে, তো প্রোগ্রাম তো থাকবেই। তো এই জন্যই আর কি যে আজকে কোনো কালেকশন না দেখে আপুদের মাঝে লাইভে এসে কথা বলে যাব। আপুদেরকে আজকে আপু ভাইয়ারা যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন, সবাইকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানা এবং আমাদের ART Attires এর পক্ষ থেকে সবাইকে, সমস্ত ভাইয়া আপুদেরকেই কিন্তু বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সো যে যেখান থেকে লাইভটি আমার দেখতে পাচ্ছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন, সবাইকে ভালোবাসা জানাই এবং আমার ভালোবাসা জানিয়েই কিন্তু লাইভটি শুরু করেছি। সো ভাইয়ারা আপুরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, তো বরাবরের মতোই বলতে চাচ্ছি যে আমিও কিন্তু আজকে সবুজ সবুজ লালে সেজে আপুদের মাঝে এসেছি, যাতে আপুদেরকে ভালোভাবে আমরা মহান বিজয় দিবসের শুভেচ্ছাটা সুন্দরভাবে জানাতে পারি। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে বলবো যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সবাই আমরা সবাই কিন্তু দেশকে কি করব, ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকবো এবং দেশের প্রতি সম্মান জানাবো। প্রতিটা সবকিছুতেই আমরা যাতে সুন্দরভাবে থাকতে পারি এবং আমাদের এই মহান বিজয় দিবসটাও যাতে আমরা সুন্দরভাবে পালন করতে এখন পর্যন্ত যারা পালন করেছি তো করেছি, আর যারা এখন পর্যন্ত বাইরে আছি বা যারা আমরা সবাই মিলে এখনো উপভোগ করছি মহান বিজয় দিবসটা সুন্দরভাবে যেন পালন করতে পারি। আর অবশ্যই এটা বলবো যে আমরা যে যেখানেই থাকছি না কেন, কেউ হয়তো ঢাকার বাইরে আছে বা বিভিন্ন স্পটে ঘুরছে বা ই করছে, অবশ্যই বলবো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো এবং আমরা দেশকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। মানে এটা বলার কারণ হচ্ছে এরকমই যে আমরা চাই যাতে আমরা যখন বাইরে যাব বা কোনো কিছু খাচ্ছি, কোনো কিছু আমাদের হাতে কোনো ধরনের মানে টিস্যু বা প্যাকেট এই জাতীয় কিছু থাকলে অবশ্যই আমরা চেষ্টা করব কি সেটা রাইট প্লেসে ফালানোর। এই জন্যই উদ্দেশ্য বলছি যে আমরা আমাদের দেশকে পরিচ্ছন্ন রাখবো, নিজেকেও পরিচ্ছন্ন রাখবো, দেশকেও পরিচ্ছন্ন রাখবো, নিজেকেও ভালোবাসবো, দেশকেও ভালোবাসবো। সো এই উদ্দেশ্যে কিন্তু আসলে আপুদের মাঝে লাইভে আসা, ভালোবাসা, সংবর্ধনা সবকিছু জানিয়ে আপুদের মাঝে আজকে একটু কথা বলে যাচ্ছি আমাদের এই ART Attires এর পক্ষ থেকে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই এতটুকু বলবো যে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং সবাই আমাদের, আমি এতটুকু আপুদের কাছে রিকোয়েস্ট করব, সবাই একটা করে লাভ রিয়াক্ট দিবেন, সবাই একটা করে লাভ রিয়াক্ট দিবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই লাইভটি, আমাকে শুনতে পাচ্ছেন, সবার কাছে হাম্বল রিকোয়েস্ট রইল, সবাই একটা করে লাভ রিয়াক্ট দিবেন। আর যদি একটু ইচ্ছা থাকে বা যদি সময় হয়ে থাকে তাহলে অবশ্যই মহান বিজয় দিবসের একটা শুভেচ্ছা কমেন্ট বক্সে রেখে যাবেন। এটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট আপুদের জন্য, ভাইয়াদের জন্য, যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। আর আরেকটু বলবো যে আমাদের কিন্তু আজকে রাত 11টার সময় আফসানা রহমান আপু আমাদের একটা লাইভ করবেন। সো আপু আজকে লাইভ করবেন, সেজন্য যে আসিনি, মানে সেজন্য লাইভ করিনি বা ড্রেস কালেকশন দেখাইনি তা না। আজকে যেহেতু সবাই একটা হলিডে মুডে আছে, সেই জন্য কালেকশন আজকে আর দেখাইনি, কিন্তু তারপরও রাত 11টার সময় কিন্তু অবশ্যই আমাদের পেজ থেকে একটা লাইভ যাবে। আফসানা রহমান আপু আমাদের লাইভটি করবে রাত 11টার সময়। সো অবশ্যই এটারও দাওয়াত দিয়ে গেলাম যে আপনারা সেই লাইভটি খুব সুন্দরভাবে দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। আর সেই সাথে বলবো যে অবশ্যই কেনাকাটাও তো করতে হবে, কম বেশি কেনাকাটাও করতে হবে। তো এই জন্য কি বলবো, দাওয়াত দিয়ে গেলাম আপুদেরকে আমাদের সেই লাইভটি দেখার জন্য। আর আশা করি আমাদের সেই লাইভেও আপু খুব সুন্দরভাবে আমাদের কালেকশন গুলো দেখাবে আপুদের মাঝে। আর আরেকটু বলবো যে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে পেজের উপরে, সো সেখানেও কিন্তু একটু গিয়ে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সেখানেও পেজ থেকে দেখবেন, সেই ইউটিউব চ্যানেল থেকেও দেখবেন, সেটাও সেখান থেকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবসময় বলবো যে অ্যাটায়ার্সের পেজে সবসময় ভিজিট করবেন, দেখবেন যে আমরা কি ধরনের কালেকশন রাখছি আপুদের জন্য। আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি আপুদের মাঝে খুব সুন্দরভাবে প্রতিদিনের যে কালেকশনগুলো থাকে বা প্রতিনিয়ত যে নিউ ফ্যাশন কালেকশনগুলো থাকে সেগুলোই আপুদের মাঝে খুব সুন্দরভাবে প্রোভাইড করার, এবং প্রতিটা ড্রেসের ডিসক্রিপশন এবং ডিজাইন, ফ্যাব্রিক্স, প্রাইস খুব সুন্দরভাবেই কিন্তু আপুদের মাঝে প্রেজেন্ট করা হচ্ছে। সো আপুরা, ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবো যে পেজটা ভিজিট করবেন, বেশি বেশি করে দেখবেন আমাদের প্রতিনিয়ত আমরা কি ধরনের কালেকশন রাখছি। অবশ্যই কমেন্টও করবেন, ভালো মন্দ সবকিছুই কিন্তু কমেন্ট করার মানে অধিকার কিন্তু অবশ্যই আপু ভাইয়ারা সবাই রাখে। আমরা সবাই কিন্তু এটাকে জাজমেন্ট করতে পারি, এটাকে আমরা বলবো জাজমেন্ট। অবশ্যই জাজমেন্ট করবেন, ভালো মন্দ সবকিছু জাজমেন্ট করবেন। সো অবশ্যই এর জন্য কি করতে হবে, বেশি বেশি করে পেজটাতে ভিজিট করতে হবে, পেজটার দেখতে হবে, কালেকশন গুলো দেখতে হবে। এবং আমরা কিন্তু নিউ অ্যারাইভেল কিছু কালেকশন অবশ্যই সামনে আবার দেখাবো, এগুলোও কিন্তু চলে এসেছে। পাকিস্তানি ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, কিছু নিউ কালেকশন একদমই চলে এসেছে, সেগুলোও কিন্তু আপুদেরকে আস্তে আস্তে করে দেখাবো। তো এই আর কি, ড্রেস কালেকশন তো সবসময় দেখাবো। এছাড়া সামনে কিন্তু আবার কসমেটিক্স এর কিছু কালেকশন আসছে, কসমেটিক্স, ব্যাগস, জুয়েলারি এগুলোও আসছে। সো সবকিছুই কিন্তু মোটামুটি ভাবে অ্যাভারেজে আমাদের পেজে আপুরা সবসময় পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই একটা করে লাভ রিয়েক্ট আমি দেখতে চাই। আর সেই সাথে যদি একটু সময় হয়ে থাকে হাত দিয়ে একটুখানি জাস্ট কমেন্ট করে দেবেন মহান বিজয় দিবসের শুভেচ্ছা। এতটুকুর জন্যই কিন্তু আসলে আজকে আপুদের সাথে একটা গেট টুগেদার করা। সো আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন একটা করে লাভ রিয়েক্ট চাই। আজকে কোনো কালেকশন দেখাবো না, আজকে হচ্ছে গিয়ে মহান বিজয় দিবস উপলক্ষেই কিন্তু আপনাদের সামনে আসা, দু চারটা কথা বলবো আপনাদের সাথে এবং হচ্ছে গিয়ে আপনাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে কিন্তু আবার চলেও যাব। সো এই জন্যই যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। আর বরাবরের মতোই বলবো যে সুস্থ থাকবেন সবসময়, দেশকেও ভালোবাসবেন, নিজেকেও ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন, ভালোবাসার মাধ্যমে মধ্যেই থাকবেন আর কি, যে যেখান থেকে দেখছেন ভালোবাসার মধ্যেই থাকবেন। আর বলবো যে আমাদের লাইভগুলো দেখবেন, যেহেতু আজকে রাতেও লাইভ আছে। আর পরবর্তীতে কিন্তু কিছু কালেকশন চলে এসেছে, সেগুলো খুব সুন্দরভাবে লাইভে আমি দেখাবো এবং সেগুলো স্টিল পিকও পেয়ে যাবেন। সেগুলোর আরো যদি ডিসক্রিপশনে থাকে এগুলো আপনারা ইচ্ছা করলে ইনবক্স করবেন, যেগুলো যা যা জানার প্রয়োজন মনে হবে সবকিছু আপনারা ইনবক্স করবেন। এবং হ্যাঁ, আমি এতটুকু দেখেছি, আমরা মোটামুটিভাবে অবজার্ভ করেছি যে আপুরা ভাইয়ারা আমাদের কালেকশনগুলো দেখে এবং আমাদের কিন্তু হিউজ পরিমাণ মেসেজ আসে ইনবক্সে। সো এইটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় একটা পাওয়া যে আসলে এভাবে করে একটা সাড়া পাবো। কেনাকাটা তো কম বেশি সবাই আমরা বিভিন্ন জায়গা থেকে করি, কিন্তু সেই জায়গা থেকে যদি বলি যে একটা মেসেজ করা, যে জানা, এত কৌতূহলী যে থাকবে, এইটা আসলে মানে একটা আমাদের কাছে খুবই ব্লেজিং একটা বিষয় ছিল। সো এটার জন্য সবাইকে অনেক ধন্যবাদ যে আসলে আমরা এভাবে করে মেসেজ পাবো যে এটা কালেকশনটা কিরকম, এই ধরনের কালারের উপর আছে কিনা বা এরকম কিছু আছে কিনা, এই যে আমাদের যে কমেন্ট করা হয়, প্রশ্ন করা হয় ইনবক্সে, সো এটার জন্য কিন্তু আমরা খুব প্লিজড। এজন্য আপু ভাইয়াদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। এভাবে করে আমাদের সাথে থাকবেন সবসময়। কেনাকাটা তো কম বেশি করতেই হয়, কম বেশি ভালো লাগলে কিন্তু অবশ্যই কেনাকাটা করবেন। আর আমরা কিন্তু প্রতিটি প্রোডাক্টের দাম খুবই রিজনেবল রাখছি। এই পর্যন্ত তো যারা নিয়েছেন বা দেখেছেন এ পর্যন্ত আমরা কিন্তু কোনো কিছুরই অতিরিক্ত কিছু রাখছি না, যেটা বর্তমান সিচুয়েশন বা বাজার সিচুয়েশন সবকিছু মিলেই কিন্তু আমরা আমাদের প্রতিটি ড্রেসের কালেকশন কিন্তু যেরকম ভালো রাখছি, আর সাথে হচ্ছে কিন্তু প্রাইসগুলো কিন্তু একদম লিমিটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো এর জন্যই যে ভরসাটা মোটামুটি ভাবে আমরা আশা করছি যে মোটামুটি ভাবে আপুদের ভরসাটা মনে হয় আমরা জয় করতে পেরেছি। হ্যাঁ, ভরসাটা আমরা মানে ভরসার যোগ্যতা অর্জন করতে পেরেছি। সো এইটার জন্যই কিন্তু আরো বেশি ভালো লাগে যে মোটামুটি ভাবে যারা তো কেনাকাটা করছেন আমাদের এখান থেকে তো করছেন, আর যারা এখনো ভাবছেন যে কেনাকাটা করব বা কেনাকাটা করি একটা করে কি দেখি, সো আপনারা একদম নিশ্চিন্তে করতে পারেন। সেটা তো অবশ্যই বলবো যে নিশ্চিন্তে করতে পারেন এবং একটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন আমাদের কালেকশন গুলো কিরকম। তো অবশ্যই কেনাকাটা করতে হবে, পেজ ভিজিট করতে হবে, ইউটিউব থেকেও আমাদের লাইভগুলো দেখা যাচ্ছে, ভিডিওসগুলো দেখা যাচ্ছে, সেখান থেকেও আপনারা দেখবেন বেশি বেশি করে। সাথে হচ্ছে গিয়ে সবসময় কম্পেয়ার করবেন, অন্যান্য পেজের সাথেও কম্পেয়ার করবেন যে আমাদের কালেকশন গুলো কিরকম, ওইটার সাথে এই কালেকশন গুলো কম্পেয়ার করলে কিরকম হয়, এগুলো অবশ্যই কম্পেয়ার করবেন। সবকিছু জাজমেন্টের দায়িত্ব কিন্তু আপুদের হাতে, ভাইয়াদের হাতে। সো সবাই জাজমেন্ট করেই কিন্তু কেনাকাটা করে, আর এবং জাজমেন্ট করে এতটুকু আমরা আশা করি যে আপু ভাইয়াদের আমাদের কালেকশন গুলো ভালো লেগেছে, এই পর্যন্ত ভালো লাগাতে পেরেছি হয়তো বা। সো এবং আমাকেও আজকে কেমন লাগছে মহান বিজয় দিবসের গেটআপে আজকে এসেছি আপুদের মাঝে। আজকে কিন্তু সারাদিন পরে কিন্তু আমি আজকে এভাবে করে রেডি হয়েছি, শুধুমাত্র আপুদের সামনে আজকে আসবো আর দু চারটা কথা বলবো, এর জন্য কিন্তু এভাবে করে রেডি হয়ে আপুদের মাঝে আসা। তো আমাকেও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর সেই সাথে বলবো যে সবাই যে যেখান থেকে আছেন, হয়তো বা বিজি আছেন, হয়তো বা সবাই যার যার মতো করে মহান বিজয় দিবস উপভোগ করছেন, তারপরেও একটু করে বলবো যে একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যান এবং হচ্ছে গিয়ে মহান বিজয় দিবসের যদি সম্ভব হয় একটু লিখে যান যে আপনাকেও মহান বিজয় দিবস বা আমাদের ART Attires এর সবাইকে মহান বিজয় দিবস, এগুলো একটুখানি লিখে যেতে হবে। সো এইগুলো একটা হাম্বল রিকোয়েস্ট আপুদের মাঝে, ভাইয়াদের মাঝে, যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন। আর আরেকটা বলবো যে অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, দেখবেন সবকিছু কেনাকাটা সবকিছুই কিন্তু আপনাদের হাতেই। সো আপুরা সবসময় এভাবে করেই আমাদের সাথে থাকবেন আর ভালো থাকবেন। আর তা তো বলবোই যে সবসময় সুস্থ থাকতে হবে বা ভালো থাকতে হবে। আর যাই হোক, যে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু লাইভটি শেয়ারও করে দিবেন, চাইলে একটু টাইমলাইনও শেয়ার করে দিবেন। যেহেতু আজকে মোটামুটি ভাবে মহান বিজয় দিবস উপলক্ষে আপুদের মাঝে এসেছি, অফার কিন্তু মোটামুটি ভাবে শেষ অফার একটা, এই অফারটাও কিন্তু আমরা একটা বেশ সাড়া পেয়েছি, এটাও কিন্তু আমি একটু বলে যাই আপুদের মাঝে। আমরা যে অফারগুলো দেখিয়েছি অফারগুলো কিন্তু খুব সুন্দর একটা সাড়া পেয়েছি। তো যারা যারা নিয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই যে যারা যারা নিয়ে ফেলেছেন। আর ইনশাল্লাহ হ্যাঁ, সামনে যেহেতু আবার বছর শেষ আসছে, তারপরে হচ্ছে গিয়ে কি বিভিন্ন ধরনের ইয়ে আসছে যে এখানে হ্যাপি নিউ ইয়ার আছে সামনে, মানে যেটাকে বলি নতুন বছর আসতেছে সামনে, তারপরে ক্রিসমাস ডে আসতেছে, তো ওগুলোরও কিছু ই আছে, অফার আছে। এর মধ্যে কিছু ইনশাল্লাহ অফার আপনারা পেয়ে যাবেন। কিছু কিছু জিনিস কিন্তু চমক কিন্তু রয়ে গিয়েছে আপুদের জন্য, অপেক্ষা করছে। সো সে এটার জন্যই কিন্তু অপেক্ষা করতে হবে এবং কি করতে হবে, আমাদের অ্যাটিয়ার্স এর সাথে সব সময় থাকতে হবে, যাতে আমরা সেগুলো আপুদেরকে ভাইয়াদেরকে খুব সুন্দরভাবে দেখাতে পারি। সামনে কিছু ই আসতেছে, অফারও আসছে, সাথে নিউ কালেকশন আসতেছে, নিউ নিউ কিছু ই করে কালেকশন নিয়ে কিন্তু আপুদের সামনে আসা হবে ইনশাল্লাহ। তো ওগুলোর জন্য আপুদের অপেক্ষা বেশি দিন করাবো না, আশা করি বেশি দিন অপেক্ষা করাবো না, একটা একটা করে সবই দেখাবো। সো এই জন্যই বলবো যে এই পেজটার সাথে বেশি বেশি করে ভিজিট করবেন, দেখবেন, কেনাকাটা করবেন, আর সাথে হচ্ছে কি শেয়ারও করবেন, কম্পেয়ার করবেন, সবকিছুই আমরা চাই যে আপনারা, কারণ আপনাদের আপুদের ছাড়া আসলে কি বলবো আমাদের ই নেই, কি বলবো অস্তিত্ব নেই আমাদের। আসলে আপুরা ভাইয়ারা বা যে যে যেখান থেকে লাইভ দেখেন বা এবং আমাদের সাথে কেনাকাটা করেন, কমিউনিকেশন করেন, যে বিষয়গুলো যে থাকে আপনাদের মাধ্যমেই কিন্তু আসলে আমাদের এভাবে করে আসা বা আপনাদের চয়েস অনুযায়ী সমস্ত কালেকশন গুলো কিন্তু আনা। সো এগুলোই শুধু হচ্ছে কি কি আপনাদের জন্য, আপুদের জন্যই কিন্তু আসলে এই প্রোডাক্ট গুলো এভাবে করে আপুদের মাঝে দেখানো। সো এই আপুরাই যখন মানে দেখা যাচ্ছে যে রেসপন্ড করে আমাদের যে এই বা মেসেজ করে প্রতিনিয়ত কেনাকাটা করার জন্য মেসেজ করে বা বিভিন্ন প্রোডাক্ট জানার জন্য, আমাদের ড্রেসের আরেকটু ডেসক্রিপশন জানার জন্য যখন মেসেজ করে, এটা আরো বেশি উপভোগ করার মতো একটা অবস্থা দাঁড়ায়। সো এটার জন্যই যে আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখেন বা আমাদের পেজের প্রতিটা ড্রেস কালেকশন দেখেন, সবাইকে বলবো যে এভাবে করেই সবসময় থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমরাও যাতে প্রতিনিয়ত আপডেট ফ্যাশন গুলো যেন দেখাতে পারি, এটা হচ্ছে কি আরেকটা মানে চাওয়া যে আমরা চেষ্টা করছি, আমাদের যে পেজের যে ওনার আছে তানজিদা ম্যাম, উনিও কিন্তু প্রতি সময় মানে এক একটা সময় যে ফ্যাশনটা আসছে বা এই ড্রেসের কালেকশন গুলো এই মুহূর্তে চলছে মার্কেটে, আমরা কিন্তু সেইটাই কিন্তু আপুদেরকে দেখাচ্ছি এবং সেই কালেকশন গুলোই কিন্তু আমরা প্রতিনিয়ত ওঠানোর চেষ্টা করছি। সো এইটাই আমাদের একটা যে আমাদের যে ওটাকে কি বলবো যে এখন বর্তমানে বাজারে কোনটা নিয়ে কম্পিটিশন চলছে, কোন ডিজাইনের উপরে কম্পিটিশন চলছে, কোন ফ্যাশনের উপরে কম্পিটিশনটা চলছে, আমরা কিন্তু সেইটাকেই করে ইন্ডিকেট করেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো এখানে আনা। তো এবার এবং ওইগুলোই কিন্তু এভাবে করে আপুদের মাঝে প্রোভাইড করা, দেখানো, প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে দেখানোর, আমাদের ড্রেসগুলো সুন্দরভাবে দেখানোর। সো এই জন্যই বলবো যে আমরা মানে ওটা কি বলে যুগের সাথে তাল মিলিয়ে চলা যেটাকে বলবো। সো যুগের সাথে তাল মিলিয়ে চলাটাও কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। সো ওইভাবে করেই কিন্তু আমরা চলার চেষ্টা করছি এবং আমাদের প্রতিনিয়ত আপডেট রাখছি আমাদের কালেকশনগুলো, ফ্যাশনগুলো।
তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপুরা ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেও সুস্থ থাকবেন এবং আপনার আশেপাশে মানুষগুলোকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। আর নিজেও পরিষ্কার থাকবেন, দেশকেও যাতে আমরা পরিষ্কার রাখতে পারি, পরিচ্ছন্ন রাখতে পারি, সুন্দরভাবে যাতে সবকিছুই যেন উপভোগ করতে পারি, এই আনন্দেই আর কি আমরা যেন সবসময় থাকি। তো আবারও বলবো, মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবার জন্য রইল। সবাই ভালো থাকবেন। আজকে যেহেতু আর কোনো ড্রেস কালেকশন দেখাচ্ছি না, একটু বড়বড় বড়বড় করতে এসেছি আপুদের মাঝে। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা করে লাভ রিয়াক্ট আপুদের কাছ থেকে চাই যে একটা করে লাভ রিয়াক্ট দিবেন, আর অবশ্যই কিন্তু পেজের সাথে থাকবেন। এবং আজকে রাতে যেহেতু রাত 11টার সময় আফসানা রহমান আপুর লাইভ আছে, সো আপনারা অবশ্যই সেই লাইভটি দেখবেন, শেয়ারও করবেন, সাথে হচ্ছে গিয়ে কেনাকাটাও করবেন। ভালো করে লাইভটি দেখার মানে দাওয়াত দিয়ে গেলাম আপুদের, আমন্ত্রণও করে গেলাম। সো আপুরা এই লাইভটি ভালোভাবে দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর এই পর্যন্তই আর কি, ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন। আসসালামু আলাইকুম।